শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? ভালো নেই তোমরা সকলে, তাই না? যা গরম পড়েছে, অসহ্যকর গরম পড়েছে, ভালো থাকার কথাই নয়। যাই হোক, এইটুকুই বলবো, তোমরা সবাই সেফ থাকো। মেয়েকে স্কুলে দিয়ে এলাম, এখন সময় ওই কটা বাজে, 7:40 কি 45 মতো হবে, তখন থেকেই ব্লগটা শুরু করলাম। আর আজকে হলো মঙ্গলবার। এসে এই ঘরে জানালাটা খুলে দিলাম আর গাছগুলোতে একটুখানি জল দিয়ে দিলাম। গাছগুলোর যা অবস্থা দেখেও কি খারাপ লাগে, পুরো শুকনো কাঠের মতো হয়ে গেছে গাছগুলো। আর জানো তো, ছাদের উপরে অনেক গাছ মারাও যাচ্ছে এই রোদের তাপে আর গরমে। সবাই মোটামুটি এই গরমে ভুক্তভোগী। তো যাই হোক, দুদিন হলো তোমাদের সাথে কোনো ব্লগই আমি শেয়ার করতে পারিনি, কারণ সত্যি এই গরমে আমার কিছুই ভালো লাগছে না, অস্বস্তিকর লাগছিল। তাছাড়া মেয়েকে আনতে যাওয়া, দিতে যাওয়া রোদের মধ্যে, তার উপর তো সংসারে প্রচুর প্রচুর কাজ থাকে, এই জন্য দুদিন ধরে ব্লগ করতে পারিনি, শুরু করতে গিয়েও শুরু আর করতে পারিনি। তো যাই হোক, খাটটা ডাস্টিং করে নিলাম। আর আজকে যেন চাদরটাও পাল্টে দেবো। আজকে বিছানায় সব কিছু নতুনই লাগাবো, যেমন চাদরটাও আজকে নতুন পাতাবো। আর এই যে বালিশের কভারগুলো দেখতে পাচ্ছ, এগুলোও সব নতুন। তোমরা তো এই বালিশের কভার আরও দেখেছো, তোমাদেরকে দেখিয়েছিলাম পয়লা বৈশাখে। তবে জানো তো, বালিশের কভারগুলো কিন্তু অনেকটা বড়, বেশ ভালো হয়েছে, বালিশ ঢোকাতে কোনো প্রবলেম হয়নি। আর যখন আমি অনলাইন থেকে কোনো চাদর আরও অর্ডার করি, ওতে যে মানে বালিশের কভারগুলো থাকে, তাতে আমার এই বালিশগুলো যেন ঢুকতেই চায় না, জোর জার করে ঢোকাতে হয়। আসলে ওই কভারগুলো একটু ছোটো সাইজের হয়, আর আমার বালিশটা না অনেকটাই বড়, মানে অর্ডার দিয়ে বানানো হয়েছিল তো, তাই বালিশগুলো অনেকটা বড়। এই কভারগুলো কিন্তু আমার সত্যি খুব ভালো লেগেছে, অনেকটা বড় তার জন্য। যাই হোক, বিছানাটাকে কিন্তু আজকে বেশ সুন্দর লাগছে, নতুন সব কিছু তো, তাই খুবই সুন্দর লাগছে। সময়ের মধ্যে কাজটা কমপ্লিট করব বলে খুবই তাড়াতাড়ি করে মেশিনের মতো হাত চালাচ্ছি। আর এদিকে আমি পুরো ঘেমে স্নান হয়ে যাচ্ছি, প্রচণ্ড গরম লাগছিল, কারণ ফ্যানটাও অফ করে রেখেছিলাম। আমি যখনই ডাস্টিংয়ের কাজ করি তখনই আমার ফ্যানটা অফ থাকে, একদম পুরো কাজ কমপ্লিট করে নেওয়ার পরে আমি ফ্যান চালাই। তো যেহেতু ফ্যানটা বন্ধ আছে, সেই জন্য আমি গরমে পুরো মরে যাচ্ছিলাম, আমার ভীষণ ভীষণ কষ্ট হচ্ছিল।
জানো তো, সকাল সকালই ডাস্টিংয়ের কাজটা করে নেওয়াই ভালো, তাহলে সংসারে অনেকটা কাজের চাপ হালকা হয়ে যায়। আমি তো সবসময় যতই যাই থাকুক না কেন সকালবেলায় আমি ডাস্টিংটা করে নিই, তারপরে গিয়ে আমি অন্যান্য কাজে লাগি। এটা কিন্তু আমার একটা নেশা হয়ে গেছে, একটা অভ্যেসও বলতে পারো, মানে প্রত্যেক দিন করতে করতে আমার অভ্যেসে পরিণত হয়ে গেছে। ঘর যতক্ষণ না ডাস্টিং করে পরিপাটি করে গুছিয়ে রাখছি ততক্ষণ আমার শান্তি নেই। অগোছালো ঘর যেমন দেখতে ভালো লাগে না, তেমনি আমার খুব অস্বস্তি লাগে দেখতে। তাই সকালবেলাটা আমি যতই যাই থাকুক না কেন আগে ঘর দোর গুটিয়ে পরিষ্কার করে রাখি। আর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি করে গুছিয়ে রাখলে সংসারে লক্ষ্মীশ্রী বজায় থাকে, আমার মা কাকিমারা বলতেন। এটাই হলো একজন নারীর ধর্ম। সংসারে কাজ বাজের সাথে সাথে সংসারের জিনিসপত্রগুলোকেও যত্ন নিয়ে পরিপাটি করে গুছিয়ে রাখা হয়, তাহলে সংসারটা যেমন দেখতেও ভালো লাগে, তেমনি সংসারে লক্ষ্মীশ্রীটাও বজায় থাকে। আর প্রত্যেক দিন এই কাজটা করতে আমার এত ভালো লাগে, আমি ভীষণ ভালোবাসি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে। তো এটা আমার ম্যানিয়া নয় বলতে পারো, এটা আমার অভ্যেস হয়ে গেছে সংসারে কাজ করতে করতে। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘরে যত মানে জিনিসপত্র রয়েছে সব জিনিসপত্র আমি ডাস্টিং করে নিলাম। আর ডাস্টিং করে এখন ঝাড় দিয়ে নেব, তারপরে গিয়ে আমি ঘরটাও মুছে নেব। ঘর আরও মোছার পরে এদিকে আবার রান্না বান্নাও করতে যাব, কারণ তোমাদের দাদাভাই এখন খেয়েও যাচ্ছে আর টিফিন নিয়েও যাচ্ছে। কলের জলেও হাতই দেওয়া যাচ্ছে না, প্রচণ্ড গরম জল। তো যাই হোক, আমি এই যে বিছানা চাদরগুলো ভিজিয়ে রেখে দেবো, তবে এখন তো কাচবো না, কিছুক্ষণ ভেজানো থাক। আমি মেয়েকে স্কুল থেকে নিয়ে আসার পরে গিয়ে কাচাকাচি করে নেবো। আর এদিকে জানো তো আমার ভীষণ খিদে পাচ্ছিলো, সকালবেলা ওই লেবু জলে শুধু খেয়েছিলাম, তাই ভাবলাম কিছু একটা খেয়ে নেওয়া যাক, কারণ আবার যদি রান্নার কাজে ব্যস্ত হয়ে পড়ি তাহলে আর খেতেই সময় পাবো না। তাই একটা কলা আর একটা লেবু কেটে নিলাম। আর এদিকে আমি ভাত আর ডাল বসিয়ে দিয়ে যাচ্ছি। টিফিন করে এদিকে আমি চেঞ্জও করে নিয়েছি, কারণ জামাটায় আবার দাগ পড়ে যাবে না, রান্না টান্না করতে করতে হয়তো কোনো দাগ পড়ে যেতে পারে, ওই জন্য আমি চেঞ্জ করে রান্না করতে শুরু করে দিলাম। আগের দিনই চিংড়ি মাছ আনা হয়েছিল, তো বলেছিল যে মালাইকারি খাবে, কিন্তু কালকে আর করা হয়নি, আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম।
আর আজকেই সেটাই করে নিচ্ছি। আলু, পটল আর নারকেল দুধ দিয়ে চিংড়ি মাছটা করব, তাই নারকেল দুধটা বের করে নিলাম। আর এদিকে চিংড়ি মাছটাও আমার ভাজা হয়ে গেল। আজকে আর বেশি কিছু হবে না, এই চিংড়ি মাছের তরকারিটা হবে। আর টক ডাল তো রয়েইছে, প্রত্যেক দিনে মোটামুটি টক ডাল আমাদের থাকছে মেনুতে। আর আলু ভাতে দিয়ে দিয়েছি, তেল লঙ্কা দিয়ে মাখাবো, ব্যাস এইটুকুই আজকে রান্না বান্না হবে। গরমকালে বেশি রান্না বান্না করতে ভালোও লাগে না, আর খেতেও ভালো লাগে না। আর এদিকে যেন অনেক সবজি এনেছিল, আমি সেগুলো ফ্রিজে রাখবো বলে একদমই ভুলে গিয়েছিলাম। লাউটা দেখেছো কত বড়, কচি লাউ একদম। আর এদিকে পটলের সাইজগুলো দেখো, বেশ বড় বড়, দেখে মনে হচ্ছে পটলগুলো যেন পটলের দোরমা করি। আর নিয়ে এসেছে কুঁদলই, তো কুঁদলইটা আমি প্লাস্টিকেই রেখে দিলাম। আর দেখো টমেটোগুলোও বেশ বড় বড়। আমাদের বাড়িতে যেন প্রচুর সবজি আসে আর নষ্ট হয় অনেক। খাওয়ার থেকে যদি অতিরিক্ত পরিমাণে আনে তাহলে তো নষ্টই হবে। তবুও জানো তো মাঝে মাঝে পাশের বাড়ির কাকিমাদেরকেও দিয়ে দিই। যাই হোক, পটলের তরকারিটা আমার হয়ে গেছে। আর আমি টক ডালটা আগেই করে নিয়েছিলাম। আমার মোটামুটি রান্না বান্না কমপ্লিট। ওদিকে তোমাদের দাদাভাই কিন্তু বাথরুমে ঢুকে গেছে স্নান করতে, আর আমিও রেডি হব, তার আগে ওর টিফিনটাও গুটিয়ে দেবো আর ওকে খেতেও বেড়ে দেবো। বাসনপত্র বেশি পড়ে নেই, এইটুকুই পড়ে রয়েছে, এইটুকুই আমি এখন মেজে ধুয়ে নেবো। আর কিছু বাসন পড়েছিল, সেগুলো আমি যখন রান্না করছিলাম যা সেগুলোকে মেজে ধুয়ে নিয়েছে। রান্না করতে করতে বাসনগুলো মেজে নিলে অনেকটা কাজ কিন্তু হালকা হয়ে যায় আর সময়ের মধ্যেও কাজটা কমপ্লিট হয়ে যায়। এখন আমি রান্নাঘরের সমস্ত কাপড়গুলোকে গরম জলে সার্ফ দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। তবে আমাকে আর গরম জল করতে হয়নি, কারণ কল থেকে এত জল গরম বেরিয়েছিল যে আমাকে আর গ্যাস পুড়িয়ে জল গরম করতে হলো না। এই কাপড়গুলো এখন ভেজানো থাক, ভিজিয়ে রাখলে ময়লাটা বেশ ভালোই ছেড়ে যায়। আর তাছাড়া এখন সময়ও নেই কাচার, স্কুল থেকে আসি দিলে কেচে নেবো। এখন বাজে 12:40, 12টা 10-এই বাড়িতে এসে আধ ঘন্টার মতো আগে রেস্ট নেই। এই রোদে মানে আজকে যা কষ্ট হয়েছে আসতে, সেটা আমার বলার মতো আর ভাষা নেই। প্রচণ্ড কষ্ট হয়েছে আজকে আসতে, মানে লু বইছিল যেন, মানে গরম হাওয়া, মানে সে কী কষ্ট হয়েছে আমি সেটা বলে বোঝাতে পারবো না। তার মধ্যে আজকে আমি আবার জল নিতেও ভুলে গেছিলাম ব্যাগে, খুব কষ্ট হয়েছে। তো যাই হোক, আমি ঘরে এসে রেস্ট নেওয়ার পরে এই যে এগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো কাচাকাচি করে নিলাম। তারপরে আবারও আমাকে স্নান করতে হবে। এই গরমকালে যে কতবার স্নান হয়ে যায় তার ঠিক নেই। তবে জানো তো, কলের জলেও তো স্নান করেও শান্তি নেই, এত জলটা গরম যে গায়েই দেওয়া যায় না। একমাত্র সন্ধ্যের পরেই জলটা ঠান্ডা হয়, নাহলে ওই সকাল থেকেই জল গরমই থাকে। তো তারপরে আমি রান্নাঘরে যে মানে কাপড়গুলো ভিজিয়েছিলাম সেগুলোও ধুয়ে নিলাম। এখন স্নানও আমার হয়ে গেছে। এখন বাজে প্রায় 1টা 40 মতো। মেয়েকে ওর জ্যাম্মা আরও খাইয়ে দিচ্ছে, আর আমরা খাবো তিনজনে। মাথায় যে আজকে কত জল ঢেলেছি বলা যাবে না, মানে সামনের দিকে ঢেলেছি, পেছনে মানে পুরো মাথা ভেজাই না আমি প্রত্যেক দিন। এই যে তারপরে আমরা তিনজনে খেতে বসে পড়েছিলাম। তবে জানো তো, আজকে পটলের তরকারিটা সবারই খুব ভালো লেগেছে। সকাল থেকেই যদি একটু বুদ্ধি করে গুছিয়ে পরিপাটি করে কাজ করা যায়, তাহলে কিন্তু কাজগুলো সময়ের মধ্যে অনায়াসেই কমপ্লিট করা যায়। তো চলো বন্ধুরা, তাহলে আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, আবার দেখা হচ্ছে তাহলে।